আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। তো অনেকদিন পরে কিন্তু আজকে ঢাকা বরিশাল নৌ রুটে রোটেশন দেখা যাচ্ছে। আজকে তিনটি লঞ্চ আসার কথা থাকলেও আসছে কিন্তু দুটি লঞ্চ। তো শিডিউলের পারাবত 12 এবং এম খান 7ই আসছে আজকে। তো যেহেতু আজকে রোটেশন মাফিক দুইটি লঞ্চ আসছে, সেহেতু আজকে কিন্তু কেবিনের পেতে সমস্যা হয়ে যাবে। তো যারা আজকে লঞ্চে বরিশাল থেকে ঢাকা যাবেন তারা অবশ্যই রাত 9টার ভিতরে বরিশাল লঞ্চঘাট টার্মিনালে উপস্থিত হবেন। আর যাদের কেবিন দরকার হবে তারা অবশ্যই কেবিন বুকিং নাম্বার থেকে কেবিনগুলো করে নেবেন। এখন আবার অনেকে কমেন্টস করেন না যে ভাই পারাবতের আর এম খানের নাম্বার দেন, গত ভিডিওতে কিন্তু নাম্বার দেওয়া হয়েছে, যে কারণে আজকে দিলাম না। তো যদি বলি আজকে ফার্স্ট ট্রিপে যাবে পারাবত 12, পারাবত 12-তে সিঙ্গেল কেবিন 1000 টাকা, ডাবল 2000। আর যদি বলি যেহেতু এই লঞ্চে সোফা নেই, সোফার কোনো ভাড়া, আর ভিআইপির জন্য এই লঞ্চে আগে যোগাযোগ করে নেবেন কেবিন বুকিং নাম্বার থেকে। আর আজকে শেষ ট্রিপে যাবে এম খান 7, এম খান 7 যাবে আজকে শেষ ট্রিপে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। এম খান 7-এ যেহেতু সোফা রয়েছে, সোফা ভাড়া 600 টাকা করে, সিঙ্গেল কেবিন 1000, ডাবল 2000। আর ভিআইপির জন্য অবশ্যই লঞ্চের কেবিন বুকিং নাম্বার থেকে কেবিনগুলো করবেন। আর প্রতিটি লঞ্চই আজকে যেহেতু দুটি লঞ্চ, কোনো ডেক ভাড়া ডিসকাউন্ট থাকবে না, অবশ্যই 300 টাকা করে ভাড়া থাকবে, ডেকে 300। তো এই ছিল আজকে মোটামুটি বরিশাল ঘাটের দুটি লঞ্চ আপডেট। যেহেতু তিনটি লঞ্চ আসে নাই, সেক্ষেত্রে আজকে দুটি লঞ্চ আসছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। পারাবত 12 যদি বলি ছেড়ে যাবে রাত 9টায় এবং 9টা 15-র ভিতরে ছেড়ে যাবে এম খান 7 বরিশাল থেকে। আর আরেকটি কথা বলি, অনেকে যারা ঢাকার ঘাট থেকে আপডেট দেন, ভাই আপনারা শিওর হয়ে আপডেট দেন নাকি বাসায় বসে আপডেট দেন? অনেকেই পোস্ট করছেন বিভিন্ন গ্রুপে আজকে বরিশাল ঘাটে তিনটি লঞ্চ, কালকে ছেড়ে আসছে তিনটি লঞ্চ, কোথায় ভাই আজকে তো দুটি লঞ্চ আছে। আপনাদের এই কথাগুলো শুনে অনেকে এসে তারপর প্রতারিত হয়, লঞ্চে কেবিন পায় না। সরজমিনে যে যদি আপডেট দেন তাহলে ভাই ভালো হয়। অনেকে ইনবক্স করে আমাকে বলে যে ভাই অমুকের ভিডিও দেখছি, সে তো বলছে যে আজকে তিনটি লঞ্চ আছে, বা অমুকে বলছে রাত 9টা 45 পর্যন্ত নাকি ঘাটে লঞ্চ থাকে, কিন্তু রাতে তো বরিশাল ঘাটে সর্বোচ্চ 9টা 20, তারপরে বরিশাল ঘাট থেকে লঞ্চগুলো ছেড়ে যায়। তো এই ব্যাপারগুলো নিয়ে একটু সাবধান হন ভাই। ধন্যবাদ সকলকে।